নীল আর আগের মতো নেই মা ও নতুন চাকরি জয়েন করেছে ভালো টাকা পয়সা কামাচ্ছে নিজের মতো করে নিজের শখ মেটাতে চাইছে ওকে আর এইভাবে অপমান করো না প্লিজ ওর আর কেউ নেই আমরাই যদি ওকে ডিসকারেজ করি তাহলে শেষ কথাগুলো বলার সময় আদ্রিতার গলা ক্রমশ ধরে আসছিল কি নাকি একটা চাকরি পেয়েছে এমন ভাব করছিস যেন কোনো কোম্পানির সিইও হয়ে গেছে ওই তো দু পয়সার চাকরি বৃত্তি আদ্রিতাকে থামিয়ে দিয়ে চিত্রা খেঁকিয়ে বলল চাকরি করে কে বড় হয়েছে চাকরের চাকরি থাকবে সারা জীবন ওর রোজগারের ওই অল্প টাকায় আমাদের কোনো লাভ হবে না চিড়েও ভিজবে না ওই টাকায় চিত্রার কথা শেষ হতেই প্রফুল্ল গম্ভীর মেজাজে আবারও বলা শুরু করলো আদ্রিতা তুই যত তাড়াতাড়ি সম্ভব নীলকে রিভোর্স দিয়ে দে আর নীলের দিকটা আমি দেখে নিচ্ছি সেরকম হলে একটা কম্পেনসেশনের ব্যবস্থা আমি করে দেব নীলকে নিয়ে তোর ভাবার কোনো দরকার নেই প্রফুল্ল প্রস্তাব শুনে আদ্রিতার মনে হল ও যেন একটা খেলার পুতুল কোনো পাপিট শোতে ও খেলা দেখাবে আর ওর চাবি রয়েছে মা এবং মামার হাতে ওর মা আর মামা নিজেদের আখের গোছানোর লোভে ওকে প্রেশারাইজ করছে করেই চলেছে আদ্রিতা আর সহ্য করতে পারল না চিৎকার করে উঠল আমি কিছুতেই নীলকে ডিভোর্স দেব না দেবো না দেবো না দেবো না তোমরা যা খুশি করে নাও কি বললি শোন হতভাগী আমি চাইলে না তোর ওই নীলকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিতে পারি বুঝলি চিৎকার করে আদ্রিতার দিকে তেড়ে গেল চিত্রা কিন্তু এক চুলো না নড়ে আঙুল তুলে আদ্রিতা বলল তুমি যদি নীলকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আমিও বেরিয়ে যাব ওর সঙ্গে এই বলে দিলাম কথাটা বলতে গিয়ে চোখ দিয়ে জলের বন্যা বয়ে গেল আদ্রিতার মা মেয়ের এই তর্কাতর্কি অসহনীয় হয়ে উঠল প্রফুল্লর কাছে টেবিলের উপর দড়াম করে হাত দিয়ে মারল সে তারপর চোখ পাখিয়ে বলল যথেষ্ট হয়েছে আর একটাও কথা আমি কারোর মুখ থেকে শুনতে চাই না আমি তোমাদের থেকে অনেক বড় আর আমার ফাইনাল আমি তোকে শেষবার বলছি আদ্রিতা তুই বুঝলি আর পরশু দিন ওই ছেলেটির সাথে পরিচয় তোকে নিয়ে যাব। তোর মায়ের প্রসেস যত তাড়াতাড়ি সম্ভব শুরু কর ঠিক আছে আর একটাও বাড়তি কথা নয় আই এম টেলিং ইউ প্রফুল্লের এই হম্বিতম্বি বরদাস্ত করতে পারলো না আদ্রিতা ও ছুটে রান্নাঘরে নীলের কাছে চলে গেল নীল রান্নাঘরে এতক্ষণ ধরে সবজি কাটছিল ও মন দিয়ে নিজের কাজ করলেও বাইরের ঘরে কি কথাবার্তা হচ্ছে সবই শুনছিল সে কিন্তু তবুও শান্ত হয়ে সবার জন্য লাঞ্চের বন্দোবস্ত করছিল আদ্রিতা ওর কাছে এসে ওর হাত থেকে ছুরিটা নিয়ে ছুড়ে ফেলে দিল তারপর ওর হাত ধরে জোর করে টানতে টানতে ওকে নিয়ে এলো লিভিং রুমে ঝরঝর করে চোখ থেকে জল পড়ছে আদ্রিতার মামা আর মায়ের উদ্দেশ্যে সে ঘোষণা করলো আমি এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আর ফিরবো না যদি তোমরা তোমাদের ডিসিশন চেঞ্জ করো তাহলে আমাকে জানিও তারপর আমি ভেবে দেখবো বলেই গটগট করে হেঁটে মায়ের মুখের সামনে দিয়ে নীলকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল আদ্রিতা হ্যাঁ হ্যাঁ তাই যা তোর মুখ যেন কোনোদিন না দেখি চিত্রাও রেগে হাতের সামনের ফুলদানিটা মাটিতে এক আছাড়ে ছুঁড়ে ফেলে দিল প্রফুল্ল ব্যস্ত হয়ে উঠল কি হচ্ছে কি এসব আদ্রিতা নীলকে নিয়ে ওর গাড়ির সামনে এলো তারপরই নীলকে গাড়ি স্টার্ট দিতে ইশারা করল নীল সঙ্গে সঙ্গে পকেট থেকে চাবি বের করে গাড়িতে বসে স্টার্ট দিল আদ্রিতাকে ইশারায় ঘাড় নেড়ে জিজ্ঞেস করলো কোথায় যেতে চাও আদ্রিতা কাঁদতে কাঁদতে চোখ নামিয়ে বলল জানি না যেদিকে কে দু চোখ যায় খানিক্ষণ এ রাস্তা সে রাস্তা ঘুরে বাইপাস ধরল নীল লম্বা রাস্তায় যেতে যেতে ও বারবার বার আদ্রিতার দিকে তাকাচ্ছিল আদ্রিতাকে মন ভরে দেখছিল সে আদ্রিতাকে দেখে খুব কষ্ট হচ্ছিল নীলের ডান হাতে স্টিয়ারিং ধরে নিজের বাঁ হাত আদ্রিতার হাতের উপর রেখে নীল শান্ত করার চেষ্টা করছিল আদ্রিতা নীলের দিকে তাকিয়ে শুধু একবার ছলছল চোখে বলল নীল প্লিজ কি ভাব নীল এবার আদ্রিতার হাতটা শক্ত করে ধরে বলল না আদ্রিতা আই উইল নেভার গিভ আপ অনাস আর ভয় নেই আমি তো আছি আসলে নীল এই পুরো ঘটনাটায় যেমন অবাক হয়েছিল তেমন কৃতজ্ঞতা বোধেও ওর মন ভরে গেছিল নীল আজ অবধি কখনো ভাবতে পারেনি যে আদ্রিতা শুধুমাত্র ওর জন্য নিজের মায়ের সাথে মামার সাথে এভাবে ঝামেলা করতে পারে নীল নরম হয়ে আদ্রিতাকে আশ্বস্ত করে জিজ্ঞেস করল এখন কোথায় যাবে বলো জানি না আদ্রিতার উত্তর শুনে এবার সত্যিই কনফিউজ হয়ে গেল নীল সে জিজ্ঞেস করল সত্যি তুমি বাড়ি ফিরতে চাও না আদ্রিতা মাথা নেড়ে জানাল না আমি তোমার বাড়ি যাব ওই বাড়িতে আমি আর কিছুতেই ফিরবো না মনে মনে খুশি হলেও গাড়ি চালাতে চালাতে এই পরিস্থিতিটাকে কি করে সামলাবে সেটাই ভাবতে লাগলো নীল অমল অ্যাপার্টমেন্টে থাকে নীল যেটা ওর নিজের টাকায় কেনা কিন্তু আদ্রিতাকে সে বলেছিল যে এই অ্যাপার্টমেন্টটা ওর বসের জন্য ও কিনেছে আজকে যদি আদ্রিতা ওই ফ্ল্যাট থেকে নীলকে প্রশ্ন করে নীল তার উত্তরে কি জবাব দেবে অনেক ভেবেও সেটা ঠিক করতে পারল না নীল একটা মিথ্যে কথা ঢাকার জন্য ওকে আরও অনেক মিথ্যার আশ্রয় নিতে হবে তার চেয়ে বরং এইবার আদ্রিতাকে সত্যিটা বলে দেওয়া যেতে পারে আপাতত নীল শেষবারের মতো জিজ্ঞেস করলো তুমি আমার সাথেই থাকবে তো আদ্রিতা চোখের জল মুছে মুচকি হেসে বলল কেন বলো তো প্রবলেমটা কি তুমি কি আমাকে তোমার দাসী করে রাখতে চাও নাকি এ নীল আমি কিন্তু সংসারের সব কাজ অত সামলাতে পারি না আগেভাগেই আমি তোমায় জানিয়ে দিচ্ছি নীল আদ্রিতার কথা শুনে হেসে ফেললো এ কি আদ্রিতা আর কেউ না চিনুক তুমি তো আমাকে চেনো তোমার কি মনে হয় আমি তোমার ওই রকম স্বামী আসলে আমি বলছিলাম যে আমার ঘর তোমার যদি পছন্দ না হয় নীলের কথা শুনে আদ্রিতা হাসতে হাসতে বলল সে ঠিক আছে আমি জানি তোমার ঘর তোমার মতোই মেসি এখন আমি আসছি আমার জন্য তুমি সব পরিষ্কার করে দেবে বলো করবে না হাসতে লাগলো আদ্রিতা নীল বাইপাস ধরে অমলতাসের দিকে গাড়ি ঘুরিয়ে স্পিড বাড়ালো নীল যখন ওদের কমপ্লেক্সে গাড়ি নিয়ে ঢুকলো আদ্রিতা চারপাশটা দেখতে দেখতে ক্রমশ বিস্ময়ে অভিভূত হয়ে গেল ও নীলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল এখানে তোমাকে যে বললাম তোমার বাড়ি যাব আদ্রিতা আমি এখন এখানেই থাকি অমলতাসের দিকে আঙুল দেখিয়ে গাড়ি পার্ক করল নীল তুমি যে সেদিন বললে এখানে তুমি তোমার বসের জন্য ফ্ল্যাট কিনতে এসেছ আর তাছাড়া তুমি তো আমাকে বললে তোমার কোম্পানি তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে তাহলে নীল ঠিকই করে নিয়েছিল আর কোনো মিথ্যের আশ্রয়ে ও নেবে না অন্তত আদ্রিতার কাছে তো নয় আদৃতা যতটা ওকে বিশ্বাস করে তার মূল্য ও সুদে আসলে ফেরত দেবে নীল শান্ত হয়ে চোখ নামিয়ে বলল আমি যদি বলি এই ফ্ল্যাটটা আমি তোমার জন্য কিনেছি তুমি বিশ্বাস করবে না আদ্রিতা অবাক হয়ে জিজ্ঞেস করল কি আদ্রিতা কি বিশ্বাস করবে নীলের কথা নাকি ওকে ভুল বুঝে এখান থেকে চলে যাবে সে তাহলে কি নীল এবার ওর সিইও পরিচয় তুলে ধরবে আদ্রিতার কাছে চিত্রা আর প্রফুল্ল কি এবার জোর করে আদ্রিতাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দেবে তারপরে কি পাঠিয়ে দেবে কানাডায় নাকি জিতে যাবে নীল আদ্রিতার ভালোবাসা বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফ ডাউনলোড করুন লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে